আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমরা যাব লক্ষ্মীপুর জেলা মান্দারি বাজারে যাব হচ্ছে কবুতর বিক্রি করার জন্য। তো আমার এক বড় ভাই হচ্ছে তিনি কবুতর পালন করেন, মানে মূলত উনি আমার থেকে কবুতর নিয়ে হচ্ছে কবুতর পালন শুরু করেন। এক পর্যায়ে ওনার ফ্যামিলির চাপের কারণে হচ্ছে কবুতরগুলো বিক্রি করে দিতে হয়। যেহেতু বাজার সম্বন্ধে তেনার তেমন তেমন একটা ধারণা নাই। তো এই ভাই বলতেছিল বারবার করে ওনার সাথে যাওয়ার জন্য। তো ওই দিন গিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর এক ভাই হচ্ছে বাজরিগার, ডায়মন্ড ডাব এবং হচ্ছে কোয়েল পাখি নিয়ে আসছিল। তো ওই সময়টা আমার কাছে টাকা ছিল না, না হলে বাজরিগার দুইটাই হচ্ছে আমরা নিয়ে আসতে পারতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কবুতরগুলো এগুলো হচ্ছে আমাদের, এবং আরেক ভাই হচ্ছে কবুতর বিক্রি করার জন্য আসছিল। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল হচ্ছে। আর তেমন একটা যেহেতু রমজান চলতেছে, এই মুহূর্তে রমজানের কারণে তেমন একটা হচ্ছে কবুতরের বাজারও তেমন একটা ভালো না। তো আলহামদুলিল্লাহ আমরা সসম্মানে কিন্তু কবুতরের বাচ্চাগুলো কবুতরগুলো বিক্রি করতে পারছি। যদিও হচ্ছে আমরা কিছু কম টাকা পাইছি, যেটা আশা করছিলাম ওইটা পাই নাই। তো এক পর্যায়ে বাজার টাজার করে হচ্ছে বাসার দিকে রওনা দিলাম। আর আসতে আসতে বাসা আসতে আসতে হলো ইফতারের সময় হয়ে আসছিল। তো মজার বিষয় হচ্ছে এই জায়গাটা হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, হাঁস মুরগি এবং কবুতর সহ অন্যান্য বিভিন্ন পশু পাখি দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর একটা বিষয় হচ্ছে আমি বাজারে যখনই যাই না কেন, বাজারে গিয়ে হচ্ছে বাজারে একটা চক্কর দিব, কোথায় হাঁস মুরগি বিক্রি করে এবং পশু পাখি বিক্রি করে, ওগুলো দেখতে আসলে সত্যি বলতে একটা ভালোই লাগে। যদিও মাঝে মধ্যে কিছু বিষয় হচ্ছে কিনে রাখি, কিছু পশু পাখি কিনার আল্লাহ তাআলা সাধ্য দিলে ওইগুলা সাধ্য অনুযায়ী কেনার চেষ্টা করি, আর যেগুলো পারি না ওইগুলো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করে দেখে শুনে চলে আসি। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।